আমার অনেকগুলো বসন্ত তোমার সাথে কাটানোর ইচ্ছে ছিল জানো। শীতের রাতের একটা উষ্ণ চাদরের মতো আমি তোমাকে পেতে চেয়েছি। একটা ঝুম বৃষ্টিতে ব্যস্ততম শহরের জ্যামে পড়ে থাকা বাসগুলোতে একসাথে কাক ভেজা হয়ে বাড়ি ফেরার স্বপ্ন দেখেছিলাম। আমার রাত ভেজা শাড়ির আঁচলে তোমার বৃষ্টি ভেজা চুল মোছার ইচ্ছে বুকে পুষেছিলাম। কতগুলো স্বপ্ন বুনেছিলাম জানো তুমি? জানোই না, বলিনি তো কখনো, জানবে কি করে? তুমি তো জানোই না একটা ছুটির দিনে আমি তোমার সাথে একটু সময় কাটানোর স্বপ্ন বুনেছিলাম। সদ্য বাগানে ফোটা সূর্যমুখীটার মতো করেই আমি তোমাকে ভালোবেসেছিলাম। তুমি জানোই না তুমি আমার কত হাজার খানেক স্বপ্ন ভেঙে দিয়েছ। যে স্বপ্ন বুনেছিলাম আমি নিজের ইচ্ছে, ভাবনা, কল্পনার নিজের ভালো লাগা দিয়ে, যেমন করে যেমন করে তাঁতি ছোট্ট ছোট্ট সুতোর থেকে আস্ত একটা কাপড় বুনে, ঠিক সেরম করে। সে কাপড় আগুনে পুড়ে ছাই হয়ে গেলে যেরম লাগে, আমারও ঠিক সেরম লেগেছিল জানো, যেদিন তুমি বলেছিলে তুমি আমায় ভালোবাসো না। সেদিন আমার বাগানের সদ্য ফোটা সূর্যমুখীটাও শুকিয়ে গেছে। হাজারখানেক স্বপ্ন সেদিন নিমিষেই শেষ হয়ে গিয়েছে। আমার এই সূর্যমুখী বাগানে আর কখনো ফুল ফোটেনি। মাটির উর্বরতা নষ্ট হয়ে গিয়েছে যে, কোনো কীটনাশকেই সেই উর্বরতা ফিরে আসেনি। সেই মাটিতে আর কেউ জল দেয়নি, নতুন কোনো সূর্যমুখীর চারা গাছ লাগায়নি। এই দায়ভার কি শুধুই আমার? আমি তো আস্ত একটা বাগান চেয়েছিলাম বলো।